শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হচ্ছে তাল নবমী। তো আজ হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের জন্ম দিন বলতে পারো। তো যাই হোক, ওই জন্যই কিছু অল্প সামান্য আয়োজন করে পুজোর আয়োজন করেছি। সকাল সকাল স্নান করে আমরা চলে এসেছি পুজো করতে। আর এদিকে দেখো মা আর লিয়া বসে গেছে পুজোতে। তো লিয়া হচ্ছে একাই সব কিছু করতে চায় আর কি। তো দেখো, তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো মাঝে অনেক কটা দিন গ্যাপ দিয়ে আবার চলে আসলাম নতুন একটি blog নিয়ে তোমাদের সামনে। তো তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, তারা হয়তো ভাবছো কেন আমি blog দিচ্ছি না, কেন দিচ্ছি না। মনটা ভীষণই ভেঙে গেছে, জানি না কেন। কোনো ইচ্ছে বা আগ্রহ কোনোটাই আমি এখন মানে ভালো লাগছে না কিচ্ছু। কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে মনে হচ্ছে blog দিই প্রতিদিন, আবার এদিকে blog এডিট করতে গিয়ে আর ভালো লাগে না যে এডিট করি বা ভিডিও শেয়ার করি। তো জানি না ভগবান কী করছে, ভগবান কী চায় জানি না। আদৌ কি আমি এই চ্যানেলটা থেকে কিছু করতে পারবো কি না তাও জানি না। তবে যাই হোক, আবার একটা নতুন blog নিয়ে আসলাম, আশা করছি ভালো লাগবে। পাশে থেকো তোমরা, আর প্লিজ ভিডিওটাকে একটি শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো, যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, তারা প্লিজ ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করে যেও। আর যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও।
হয়েছে পুজো হয়েছে? বাবা, সকালবেলা পুজো করতে এসে নেকলেস পরে। তো এই যে পোশাক ভাগ হচ্ছে এখন, নমো নমো করে পুজো হলো। হয়েছে, তোর খাওয়া হয়ে গেছে?
মনে নেই। হ্যাঁ, না, এটা নিস নি। আসলেই ঠিক ভালো, যদি না আসে তো।
মাছ নিয়ে এসো আর জল নিয়ে এসো, রান্না করব।
ও ঠিক আছে, আমি তাহলে মাছ নিয়ে আসি। আর কিসে করে জল আনবো? এটা তো করে হবে, পড়ে যাবে না তো?
আরে এইটাও নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাওয়া যাবে, দুটোই নিয়ে যাওয়া যাবে।
না না, দুটো না, একটাই নিয়ে।
তাহলে আমি যাই।
না না, এই একটা করেই আনি।
না না।
লিয়া যখন একা একা খেলা করে তখনও বারবার বলে যে মা একটু আমার সাথে খেলা করো, কিন্তু ওই যে সংসারের কাজ, সংসারের কাজের চাপে আমরা বাচ্চাদের অনেক সময় কিন্তু সময় দিতে পারি না। কিন্তু বন্ধুরা, যারা একা বাচ্চা, একটা মাত্র বাচ্চা আর কি বাড়ির মধ্যে, তারা দেখবে খুবই কিন্তু একা হয়ে পড়ে। তখন ওই যে ফোন নয়তো টিভি, এটার নেশাই বেশি হয়। তো বেশিরভাগ এখনকার দিনে ফোনের নেশাটাই বেশি হয়ে যাচ্ছে বাচ্চাদের। তবে ফোন দেখাটাও খুব একটা ভালো নয়। তো চেষ্টা করি যাতে ওকে একটু সময় দেওয়ার, কিন্তু ওই যে দেখো সময় আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখন চলে এসেছি লিয়ার সাথে একটু খেলা করছি। দেখো আজ মা জমি থেকে কিছু গাটি কচু তুলে এনেছে, আর গাটি কচুর মধ্যে অল্প কিছু বেগুন দিয়ে আজকে মাছের ঝোলটা হয়েছে, আর করেছিল পটল আলু দিয়ে একটা রসা মতো। তো এই হচ্ছে আজকে দুপুরের menu।
Hello guys, good morning. তো দেখো আকাশটা কিন্তু আজকে ভালোই মেঘলা মেঘলা করছে। আর এইদিকে দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে তারা ফুল গাছ বলি আমরা। তো এইগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। দেখো এই যে এক লাইনভাবে বসানো হয়েছে। আর এখন আর কোনো গাছই আর এমনি হতে চায় না, সব গাছই বিষ না দিলে সব গাছ নষ্ট করে দিচ্ছে পোকাতে। তো এইগুলো তো দেখো বিষ দেওয়াতে এখন অনেকটা ভালো হয়েছে গাছগুলো। তো সামনে শীতে তো দারুণ ফুল হবে। তো তোমরাও কন্টিনিউ আমার ভিডিওটা দেখো, তো তাহলেই জানতে পারবে। তো এদিকে দেখো পদ্ম গাছ, তো এখন তো পদ্ম গাছে কোনো ফুল নেই। তো এদিকে রয়েছে কিছু পাতাবাহারি, আর এদিকে সামনেও রয়েছে দেখো কিছু পাতাবাহারি। তো চলো, তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, এদিকে দুপুরে রান্নাও কমপ্লিট। আর এটা ছিল মাছের তেল, সঙ্গে ছিল কচু শাক ছোলার ডাল দিয়ে। তো দারুণ হয়েছিল কচু শাকটার টেস্ট। আর কলা দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছিল। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো এদিকে দেখছি ভালোই আকাশটা একটু হালকা মেঘলা করেছে, আর জামা কাপড়গুলো বেশ শুকিয়ে এসেছে। তো সব জামা কাপড়গুলোই তুলে ফেলবো, আর যেগুলো হালকা ভিজে আছে সেগুলো ঘরে মেলে দেবো।
তো এই যে কারেন্ট অফ হয়ে গেছে, লিয়া এখন বই পড়তে বসেছে হেরিকেনের আলোয়। হেরিকেনের আলোয় ঠাম্মির পাশে বসে বই পড়তে বসেছে। কটা বই পড়েছিস সেই থেকে বল?
পড়িনি এক কাটা।
ও কি, ওটা কি হলো?
না না, ও ভালো মেয়ে, খুব পড়ে।
পড় একটু পড়, একটা ছড়া বল দেখি,
পড়ে, আমার সঙ্গে গল্প করে।
একটা ছড়া বল দেখি।
আটুল পাটুল শ্যামলা সাটুল শ্যামলা গেছে হাটে, শ্যামলাদের মেয়েগুলো পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোড়া পাচা দেবো, এবার যদি কাঁদো তবে তুলে আছে তো।
হুম।
দাদা বড্ড বেড়েছে। আবার বল, এদিকে দেখি বল।
নতুন নতুন।